আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর পঁয়তাল্লিশ পৃষ্ঠার অধ্যায় দুই যোগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে দুই নম্বরে ছিল যোগ করি। তো দুইয়ের এক নম্বর প্রশ্নটিতে ছিল উপরে ছাব্বিশ এবং নিচে হচ্ছে সাঁইত্রিশ। তো এইখানে হচ্ছে আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, তো একক হচ্ছে উপরে আছে ছয় আর নিচে আছে হচ্ছে সাত। তো এককের সাথে একক যোগ করব এবং দশকের সাথে দশক যোগ করব। তো সাতের সাথে ছয় যোগ করলে হবে হচ্ছে তেরো। তো তেরোর কিন্তু আমরা এভাবে লিখি। তো ডান পাশে যে তিন আছে এই তিনটা হচ্ছে আমরা এখানে নিচে বসাবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে, সে একটা এই নিচের সংখ্যার সাথে যা যোগ হয়ে যাবে। তো তিন আর হাতের এক হয় হচ্ছে চার, আর উপরে ছিল দুই। তো চারের সাথে দুই যোগ করলে হবে হচ্ছে ছয়। তো নিচে ছয় লিখে দিব। কখনো কিন্তু এই দাগের সাথে ছয়টা লিখবো না, তাইলে কিন্তু এটা ছয় থাকবে না, পাঁচ হয়ে যাবে। তো এক নাম্বার প্রশ্নটির উত্তর পেয়েছি হচ্ছে তেষট্টি। এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান করব। উপরে ছিল আটত্রিশ এবং নিচে আছে বাইশ। তো ডান পাশে এককের ঘরে আছে আট এবং নিচে এককের ঘরে আছে দুই। আটের সাথে দুই যোগ করব। আট আর দুই যোগ করলে হয় হচ্ছে দশ। দশের লিখবো হচ্ছে শূন্য, আর হাতে আছে হচ্ছে এক, হাতের একটা এর নিচের সংখ্যার সাথে যা যোগ হয়ে যাবে। তো দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, নিচে তিন উপরেও তিন, তিন আর তিন যোগ করলে হয় হচ্ছে ছয়। তো এখানে লিখবো হচ্ছে ছয়। তো আটত্রিশের সাথে বাইশ যোগ করলে হয় হচ্ছে ষাট। এখন হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। তো উপরে ছিল ছাপ্পান্ন এবং নিচে আছে চোদ্দো। তো এককের সাথে একক যোগ করব, আর আমরা যদি একক বসে ডান পাশে, তো ছয়ের সাথে নিচে চার যোগ করব। ছয় আর চার যোগ করলে হয় হচ্ছে দশ। দশের লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা নিচে একের সাথে যোগ হয়ে যাবে। এক আর হাতের এক হয় হচ্ছে দুই, আর এখানে ছিল পাঁচ। তো পাঁচের সাথে দুই যোগ করলে হবে হচ্ছে সাত। তো নিচে লিখে দিব সাত। তো ছাপ্পান্নর সাথে চোদ্দো যোগ করলে হবে হচ্ছে সত্তর। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল ছত্রিশ এবং নিচে আছে সতেরো। তো এখানে এককের ঘরে নিচে আছে সাত এবং এককের ঘরে উপরে আছে ছয়। তো সাত আর ছয় যোগ করলে হবে হচ্ছে তেরো। তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে এক, হাতের একটাই নিচের ঘরে যায় যোগ হয়ে যাবে। এক আর হাতের এক হয় হচ্ছে দুই, আর উপরে ছিল তিন। দুই আর তিনে যোগ করলে হবে হচ্ছে পাঁচ। তো ছত্রিশের সাথে সতেরো যোগ করলে হবে হচ্ছে তিপ্পান্ন।
এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল পঁচাত্তর এবং নিচে আছে পনেরো, তো এককের সাথে একক যোগ করতে হবে। পাঁচ আর পাঁচ যোগ করলে হয় দশ, দশের লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা নিচে একের সাথে যা যোগ হয়ে যাবে। এক আর হাতের এক হয় হচ্ছে দুই, আর উপরে ছিল সাত, সাতের সাথে দুই যোগ করলে হবে হচ্ছে নয়, তো এখানে লিখে দেব নয়। তো পাঁচ নাম্বার অঙ্কটির উত্তর হবে হচ্ছে নব্বই। এখন হচ্ছে ছয় নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে বিয়াল্লিশ যোগ আটাশ, তো বিয়াল্লিশের সাথে আঠাশটা যোগ করব। তো এখানে একক হচ্ছে বিয়াল্লিশের মধ্যে আছে দুই, আর আঠাশের মধ্যে একক হচ্ছে ডান পাশের আট। আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, তো এককের সাথে একক যোগ করব এবং দশকের সাথে দশক যোগ করব। তো এখানে ছিল আট এককের ঘরে, আর এখানে ছিল এককের ঘরে দুই, তো আট আর দুই যোগ করলে হয় হচ্ছে দশ। তো যেহেতু এটা এককের ঘর, একক বসে হচ্ছে ডান পাশে, তো লিখবো হচ্ছে দশের শূন্য, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা হচ্ছে এই দুইয়ের সাথে চলে যাবে, দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, আর এখানে দশকের ঘরে ছিল চার, তিন আর চার যোগ করলে হবে হচ্ছে সাত। তো আমরা দশকের ঘরে সাত লিখব। তো বিয়াল্লিশ আর আঠাশ যোগ করে পেয়েছি হচ্ছে সত্তর। এখন হচ্ছে আটাত্তরের সাথে তেরো যোগ করব। তো আটাত্তরের মধ্যে একক হচ্ছে ডান পাশের আট এবং এই তেরোর মধ্যে হচ্ছে একক ডান পাশের তিন। তো এককের সাথে একক যোগ করব, আট আর তিন যোগ করলে হয় হচ্ছে এগারো, এগারো লিখবো হচ্ছে এক, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা এ একের সাথে যা যোগ হয়ে যাবে, এক আর হাতের এক হয় হচ্ছে দুই, আর এখানে ছিল সাত, তো দুইয়ের সাথে সাত যোগ করলে হবে হচ্ছে নয়। তো এখানে লিখবো হচ্ছে নয়। তাহলে আটাত্তর আর তেরো যোগ করে পেয়েছি হচ্ছে একানব্বই। তারপর হচ্ছে আট নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল বাষট্টি আর এখানে ছিল আঠাশ, তো বাষট্টির সাথে আঠাশ যোগ করব। তো বাষট্টির মধ্যে একক হচ্ছে দুই আর আঠাশের মধ্যে একক হচ্ছে ডান পাশের আট। তো আট আর দুই যোগ করলে হবে হচ্ছে দশ, দশে লিখবো হচ্ছে শূন্য আর হাতে আছে হচ্ছে এক, হাতের একটা এই দুইয়ের সাথে যায় যোগ হয়ে যাবে, দুই আর হাতের এক হয়েছে তিন আর এখানে ছিল ছয়, তো তিনের সাথে ছয় যোগ করলে হবে হচ্ছে নয়। তো এখানে লিখবো হচ্ছে নয়, অর্থাৎ বাষট্টির সাথে আঠাশ যোগ করলে হবে হচ্ছে নব্বই। এখন হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমে ছিল ছয়, ছয়ের সাথে যোগ করবো হচ্ছে সাতান্ন। তো এখানে সাতান্নর মধ্যে একক হচ্ছে সাত, আর এখানে কিন্তু একটাই সংখ্যা আছে, তো এটাই হচ্ছে একক, তো একক আছে ছয়। তো সাত আর ছয় যোগ করলে হবে হচ্ছে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা হচ্ছে পাঁচের সাথে যা যোগ হয়ে যাবে দশকের গড়ের, পাঁচ আর হাতের এক হয়েছে ছয়। এখানে কিন্তু দশকের গড় নাই, যেহেতু নাই সেটা ধরার কোনো প্রয়োজনও নাই। তো ছয় হয়েছিল, তো ছয় লিখব। তো ছয়ের সাথে সাতান্ন যোগ করলে হয় হচ্ছে তেষট্টি। এখন হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো বাহাত্তরের সাথে নয় যোগ করব। তো এখানে কিন্তু একটা ঘরই আছে, তো এটাই হচ্ছে একক, আর এখানে বাহাত্তরের মধ্যে একক হচ্ছে দুই। তো নয়ের সাথে এই একক যে দুই আছে সেটা যোগ করব। নয় আর দুই যোগ করলে হবে হচ্ছে এগারো। এগারো লিখবো এক, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা হচ্ছে দশকের ঘরে যাবে। এখানে কিন্তু দেখুন দশকের ঘর নাই, তো এখানে এখন আছে হাতের এক আর এখানে দশকের ঘর আছে সাত। তো এক আর সাত যোগ করলে হবে হচ্ছে আট। তো আমরা দশকের ঘরে আট লিখে দিব। তো বাহাত্তরের সাথে নয় যোগ করলে হবে হচ্ছে একাশি। তো এটাই হচ্ছে পঁয়তাল্লিশ পৃষ্ঠার যোগ অঙ্কগুলোর সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন।